কবর আখর ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কবি বলেন ইহা হাম সব মুসাফির হ্যায়। কবি বলেন এখানে যারা আমরা এই পৃথিবীতে এসেছি আমরা সকলেই এই পৃথিবীর জন্য মুসাফির। আমাদের মূল বাড়ি ছিল জান্নাতে। কোথায় বলেন? জান্নাতের বাসিন্দা আমরা ছিলাম। আমাদের যিনি পিতা ছিলেন আল্লাহ তাআলা তার যেই বান্দাকে এই পৃথিবীতে প্রথম সৃষ্টি করে প্রেরণ করেছেন, আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার আবাস ভূমি ছিল জান্নাতে। আমরা জান্নাত থেকে এই পৃথিবীতে এসেছি। কথা সত্য না মিথ্যা বলেন? জান্নাত থেকে এসেছি, আবার আমাদের সকলেই জান্নাতের দিকেই যাওয়ার জন্য আমরা অগ্রসর হচ্ছি। কিন্তু এখানে পেচ লেগে যায় দুই জায়গায়। মানুষ দুনিয়াকে ভালোবেসে দুনিয়ার প্রতি মায়া মহাব্বত এত গভীরভাবে মিশায় দেয় যে আখিরাত নামক একটা বিষয় যে আল্লাহ তার জন্য রাখছিলেন, এই চিন্তাটুকুন তার ভিতরে আসে না। আসে কি আমাদের? বলেন, আখিরাত নামক একটা বিষয় যে আমাদের মধ্যে আছে। বৃদ্ধ বাবাজি দুনিয়া থেকে চলে যাবেন, তারপরেও চিন্তা করতেছেন তিনতলা একটা বিল্ডিং করতে হবে, অমুকে যেই রকম বাড়ি করছে তার চাইতে সুন্দর একটা বাড়ি করতে হবে, অথচ লাঠি ভর দিয়া, কি ভর দিয়া হাঁটে? লাঠি ভর দিয়া হাঁটে। মৃত্যুর সময় অতি সন্নিকটে, তারপরেও একবার নিজের ভিতরে এই চিন্তাটা আসে না, হায় আমার যে দাড়ি পেকে গেল, বার্ধক্যে উপনীত হয়ে গেলাম, শরীর আমার এখন আর আগের মতো সতেজ নাই, কোন সময় জানি আল্লাহ ডাক করে। কবরের চিন্তাটা আমাদের ভিতরে কি কোনোদিন আসছে? বলেন, আমাদের ভিতরে কি এই চিন্তাটা কখনো আসছে? কোন কারণে আমাদের ভিতরে এই চিন্তা আসে না? আমাদের ভিতরে এই চিন্তা না আসার একমাত্র কারণ হলো আমরা যে মারা যাব এইটাই অনেকে বিশ্বাস। কথা সত্য না মিথ্যা বলেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, বান্দা, মৃত্যু নামক জিনিস থেকে তুমি যতই দৌড়াও পালাইতে পারবা না। মৃত্যু এমন একটা জিনিস, নির্ধারিত সময় যখন আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে, তুমি যদি এই দুনিয়া থেকেও অন্য দুনিয়ার মধ্যে পালায়া যাও, আল্লাহ বলেন আজরাইল যথা সময়ে তোমার কাছে গিয়ে হাজিরা দিবে। এইটা আমার বানানো কথা না, কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন বান্দা, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন বান্দা, নির্ধারিত সময় যখন তোমার শেষ হয়ে যাবে, তো তোমার হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, যথা সময়ে তোমার সামনে আজরাইল এসে হাজির হয়ে যাবে। আজরাইল যে আসবে আমাদের সামনে, এই চিন্তাটুকুন যেই ব্যক্তির ভিতরে চলে আসবে, এই ব্যক্তির দ্বারা কখনো গুনার কাজ সংগঠিত হবে না। কথা সত্য না মিথ্যা বলেন? কিন্তু মৃত্যুর চিন্তা যার ভিতরে না আসে, এই ব্যক্তি তো দুনিয়ার ভিতরে সবচাইতে বেপরোয়া। কথা ঠিক না ঠিক না? কথা সত্য না মিথ্যা বলেন? আপনাদের এই এলাকার অনেক মানুষ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ভিতরে থাকে। দেখবেন যেখানে সেখানে ময়লা ফেলানো যায় না, কিন্তু আমাদের দেশে পানের পিচকারিটা পর্যন্ত রাস্তার এমন গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে ফেলানো হয়, কিন্তু বহির্বিশ্বে যদি কোনো ব্যক্তি এই দুঃসাহস দেখায়, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একটা বছর নিম্নস্তর জেল কাটতে হবে। কি কাটতে হবে? জেল খাটতে হবে। যে তুমি আমার দেশের পরিবেশ কোন কারণে রক্ষা করলা না, আমার দেশের পরিবেশ কোন কারণে তুমি নষ্ট করলা, তুমি কেন এটাকে ময়লা করলা, এটার জবাব দিতে হবে। এটা কি করতে হবে? জবাব দিতে হবে। ওইটা দুনিয়ার একটা মামলা, এটা আমরা দেখে ভয় পাইতেছি। আমরা দেখে কি পাইতেছি বলে? ভয় পাইতেছি যে আমাকে ধরবে। অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। আল্লাহ বলেন, বান্দা, জীব মাত্র যাকে আমি এই দুনিয়াতে প্রেরণ করেছি, তার জন্য আমি মৃত্যুটাকে অবধারিত করে দিয়েছি। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, মৃত্যুটাকে আমি অবধারিত করেছি। মৃত্যু এমন একটা জিনিস, দুনিয়ার সকল স্বাদ আহ্লাদ যা কিছু আছে সকল কিছু ধ্বংস করে দেওয়ার যেই ঔষধ, সেই ঔষধের নাম হলো সেই ঔষধের নাম কি? এই কারণে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা কেমনে রে বান্দা, কেমনে কেমনে কিভাবে তুমি আমার সাথে নাফরমানি করো, আমাকে অস্বীকার করো, আমার গোলামি থেকে তুমি নিজেকে অহংকার বশত অন্যদিকে ডাইভার্ট হয়ে যাও। আল্লাহ বলেন, বান্দা কাইফা কাইফা, কেমনে তুমি এমনটা করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে কেমনে তুমি আমার সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলেন, বান্দা তোমরা সবাই মৃত ছিলা, এই দুনিয়ার ভিতরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আজকে যেই ব্যক্তিটার বয়স 60 বছর, 62 বছর আগে এই জমিনের ভিতরে তার কোনো অস্তিত্ব ছিল না। কথা সত্য না মিথ্যা বলেন? আজকে যার বয়স 70 বছর, 72 বছর আগে এই জমিন তার বিষয়ে কোনো কিছু জানতো না। আল্লাহ বলেন, বান্দা ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলেন, বান্দা তোমরা সবাই মৃত ছিলা, আমি রব তোমাকে জীবন দান করেছি। ফাআহইয়াকুম। আল্লাহ বলেন, আমি তোমাকে জীবন দান করেছি, এই জীবনেই তোমার শেষ নয়। মাত্র 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছরের হায়াতের জিন্দেগি আমি বান্দা তোমাকে দান করেছি। কই 40 বছর, 60 বছর, 50 বছর শেষ হওয়ার পর আল্লাহ বলেন, বান্দা আবার তোমার মৃত্যুবরণ করতে হবে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরজগতের দিকে যাইতে হবে। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি সৃষ্টি করলাম, তোমাকে আমি মৃত্যু দিলাম, তোমাকে আমি সৃষ্টি করলাম। ও বান্দা, এই যে পরিক্রমাটা আমি তোমার জন্য করেছি, বান্দারে একবার একটু জবাব দাও না, জবাব দাও না। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাকে আমি সৃষ্টি করলাম, তোমাকে আমি প্রেরণ করলাম, চলার জন্য যা যা প্রয়োজন সবকিছু দিলাম, তারপরেও বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তুমি আমার সাথে নাফরমানি করো, আমাকে অস্বীকার করো, আমার সাথে শিরক করো, আমার সাথে বেদাত করো, আমার সাথে তুমি গুস্তাখি করো, কেমনে করো? প্রশ্ন কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন, বান্দারে সময় কি এমন একটা ছিল না যেই সময় দুনিয়ার কোন মানুষ তোমার অস্তিত্ব জানতো না, উল্লেখ করার মতো তুমি কোনো বস্তু ছিল না। আল্লাহ তাআলা সূরা দাহারের প্রথম আয়াত, আল্লাহ বলেন, বান্দা একটু চিন্তা করো, একটু ভাবনা করো। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার ভিতরে কি এমন একটা সময় গেছে না যে সময়ের ভিতরে এই দুনিয়ার কেউ তোমাকে চিনতো না, তোমাকে জানতো না, তোমার কোনো অস্তিত্ব ছিল না? আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাকে অস্তিত্ব দান করেছি। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ কয়, উল্লেখ করার মতো তো তুমি কোনো বস্তু ছিল না, আমি তোমাকে উল্লেখ করার মতো বস্তুতে রূপান্তরিত করছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা, এই যে উল্লেখ করার মতো তোমাকে যে আমি বস্তু বানাইলাম, কি থেকে তোমারে বানাইলাম? আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, একটু নিচের দিকে তাকায় দেখো না, তোমার 3.5 হাত বডিটা এমনি এমনি হয়ে যায় নাই। আল্লাহ বলেন, তোমার মা এবং তোমার বাবা উভয় থেকে আমি একটু একটু শুক্রাণু নিয়েছি। তোমার বাবা থেকে আমি একটু শুক্রাণু নিয়ে বান্দা তোমার মার ডিম্বাণুর মাধ্যমে এটাকে আমি সংমিশ্রণ করে তোমার মার রেহেমের ভিতরে আমি এই ফুটাটাকে, এই একটা শুক্রাণুকে আমি দান করেছি। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, বান্দারে, এই শুক্রাণু একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়। আল্লাহ বলেন, বান্দা, এই শুক্রাণুটা 120 দিন এইটা আস্তে আস্তে করে তোমার মার শরীর থেকে রক্তগুলো চুষতে চুষতে একটা ছোট্ট গোশতের টুকরায় পরিণত হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা, এই যে গোশতের টুকরাটা পরিণত হইল, গোশতের টুকরা পরিণত হওয়ার পর আমি তোমার মার রেহেমের ভিতরে 120 দিন পর এই গোশতের টুকরার ভিতরে আমি তোমাকে রূহ দান করেছি। রূহ দান করছেন কে? দান করছেন আল্লাহ। বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين।
একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ বলেন, বান্দা, একটা শুক্রাণু থেকে আমি তোমাকে তৈরি করলাম, তো শুক্রাণুটা তোমার মার রাহেমের ভিতরে রাখলাম। কোন জায়গার ভিতরে রাখলাম? আল্লাহ বলতেছেন ফি করারিম মাকিন। আল্লাহ বলেন, বান্দা, সুরক্ষিত জায়গার ভিতরে রাখছি, এমন সুরক্ষিত জায়গা যেখানে কেউ যাইতে পারবে না, কোনো সাপ জীবাণু, দুনিয়ার কোনো হাওয়া বাতাস কোনো কিছু যাইতে পারবে না। ফি করারিম মাকিন, সুরক্ষিত জায়গার ভিতরে আমি তোমাকে প্রতিস্থাপন করেছি। 120 দিন চলে যাওয়ার পর আল্লাহ তাআলা রুহুটা দান করেছেন, এই গোশতের টুকরার ভিতরে রুহুটা দান করেছেন। 120 দিন পর যখন আল্লাহ রুহুটা দান করেন, তারপরে এই গোশতের টুকরাটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে, মা বুঝতে পারে পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে আমি সৃষ্টি করলাম। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে যে আমি সৃষ্টি করলাম, 120 দিন পর তোমার ভিতরে রুহু দিলাম। এই রুহু দেওয়ার পর তুমি আস্তে আস্তে নাড়াচাড়া করছো, তোমার হাত তৈরি হয়েছে, তোমার পা তৈরি হয়েছে, তোমার নাক তৈরি হয়েছে, তোমার চোখ তৈরি হয়েছে, তোমার জবান তৈরি হয়েছে, তোমার বুক তৈরি হয়েছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি রব ফেরেশতার মাধ্যমে আমি সাজিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, বান্দা, তোমার সমস্ত শরীরটা আমার ফেরেশতারা বানাইছে, কিন্তু তোমার যে মুখমণ্ডলটা দেখতেছ, এই ছেলে, কি সমস্যা কি? কোনো কথা বলবো না, একদম কোনো কথা। যেই বেটা ওয়াজ করে সেই বেটা বুঝে যে মানুষ দইরা রাখা কথা নেই কষ্ট। তোমরা ফাঁকটা নষ্ট করে দিলে আমও যাবো চালাও, বুঝো নাই? কারণ সব মানুষ এই এলাকার সব মানুষ এন মাহফিল চলতেছে আর তারা সবাই শ্বাস তুলে জীবনে মনে হইতেছে কেউ জীবনে চাই খাই নাই, তার অবস্থাটা এইরকম। লজ্জা থাকা উচিত, কারণ যেখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, ওইখানে যদি কোনো নির্লজ্জ ব্যক্তি না আসে, বুঝতে হবে এটার ভিতরে ঈমানের যাররা পরিমাণও নাই। কথা ঠিক কি না বলেন? যদি তাদের ভিতরে ঈমানের যাররা পরিমাণ থাকতো, মেহমানের কদর করে এটা সুন্নাত। মেহমান আসার সময় 70টা রহমত দিয়ে যায়, আবার যাওয়ার সময় 70টা রহমত রাইখা দিয়ে যায়। যেই এলাকার ভিতরে মেহমানের কদর নাই, এই এলাকার ভিতরে বরকত আইব কোত্থেকে? এ কথা কন না কেন? বরকত আসবে কোত্থেকে? অথচ মানুষগুলোর উচিত ছিল, এখন রাত কয়টা বাজে? প্রায় 11টা 10 বাজে। উচিত ছিল দোকানপাট বন্ধ করে সবগুলা মাহফিলে আসা, অল্প সময় কিছু কথাবার্তা শুইনা, যেহেতু মাহফিলের শেষে মেহমানদারির ব্যবস্থা আছে, সর্বশেষ মেহমানদারিগুলো নিয়ে যাওয়া, ঠিক না? কথা উচিত এইরকম ছিল কিনা? কিন্তু তারা ওলামায়ে কেরাম আসলো, তারপরেও তারা এই মাহফিল পর্যন্ত আসতে পারলো না। এগরে ধরছে নেককার শয়তানে। কি শয়তান? নেককার শয়তান। আমগর আমার কথার উত্তর দিয়েন। আচ্ছা, কোন চাহুনি গন্ধ শুকার ভিতরে টয়লেটের ঘ্রাণ ভালো না আতরের ঘ্রাণ ভালা? জোরে কইন। যেই ব্যক্তির নাক বালা, এই ব্যক্তি আতরের ঘ্রাণ নিব। আর যার নাক বালা না, হ্যাঁ কি এর ঘ্রাণ নিব? টয়লেটের ঘ্রাণ নিব। কথা সত্য না মিথ্যা? তা আমগর দেশের কিছু মানুষ আছে, এরা কুরআন হাদিসের ওয়াজ শুনে, সুদের বিরুদ্ধে ওয়াজ শুনে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ শুনে, গান বাজনার বিরুদ্ধে ওয়াজ শুনে। শুনে কি না? শুনে না? শুনে। কিন্তু এরপরেও এগোর ভিতরে পরিবর্তন আসে না। এদের ভিতরে কি আসে না? পরিবর্তন। আমি ওয়াজ কোনখানো থইছি, এটা আমার মনো আছে, আপনাদের টেনশন করার দরকার নেই। হেনতে আমি টাইনা লইয়া যাই। ফাঁকে দা মুকদ্দমার কিছু কথা বলতেছি, এটি একটু নেওয়ার চেষ্টা করেন, কারণ রোগ অনুযায়ী যদি চিকিৎসা না হয়, তাইলে এই রুগী আরও বিভিন্ন হসপিটালে যাইতে হইব। আর যদি এখানেই ভালো চিকিৎসা, অন্য হসপিটালে যাওয়ার দরকার কি? কথা সত্য না মিথ্যা? তো এদেরকে ধরছে নেককার শয়তানে। এরা মসজিদেও যায়, মাজারেও যায়, এরা গান বাজনার অনুষ্ঠানেও যায়, আবার দেখবেন ওয়াজের অনুষ্ঠান, কিন্তু ভিতরে আয় না। কি আয় না? ভিতরে আয় না। কেল্লাগি আয় না? কারণ ভিতরে আইলে তা করে শয়তানে কুতকুতি দেয়। কি দেয়? এটা আপনারা বিশ্বাস করুন না যে শয়তান যদি তা করে না লাড়তো, তো হেন থাকতো না, হেন থাকলো হইলে। বুঝেন না এই কথা? আপনাদের লগে মুখ আছে না? আপনারা এই যেই মুখটারে চুপ করে না বয়ে সেরা ওয়াজ শুনতেছেন, তারার মুখটা তো খাইতেই আছে। কথা কয় না, খাইতেই আছে। ফায়দা কি? ও ফায়দা একটাই, আপনারা এই মাহফিলে এসে 50 লক্ষ নেকি লইয়া বাড়িত গেলেন, আর এরা এই মাহফিলে এসে গট গট কিচ্ছু পাইল না, যা খালি শেষে একটু খিচুড়ি লইয়া বাড়িত গেল। এর বাহিরে বিন্দু পরিমাণও ফায়দা। কিয়ামতের কঠিন ময়দানে আপনাদের মতো যেই ব্যক্তিগুলো চা স্টলে, দোকানপাটে, পুরির দোকানে, পেঁয়াজুর দোকানে আড্ডা না দিয়ে মাজালিসুর রহমান, জান্নাতের বাগান, উম্মতের উলামায়ে কেরামদের মজলিসে এসে বসে গেল, আল্লাহ তাআলার আসমানের ফেরেশতারা এই মজলিসটাকে চতুর্দিক দিয়া বেষ্টন করে পুরা মজলিসটাকে আলোকিত করে দিয়েছে।
শুধু আলোকিত করেছে তা না, আল্লাহ তাআলার কাছে এক একজন করে ফেরেশতা একজন আরেকজনের উপরে ভর দিতে দিতে আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যাবে। যাওয়ার পর আল্লাহ জিজ্ঞাসা করবে, কোন কারণে আসছো, কি হয়েছে? বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে সুন্দলা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক মাহফিলের মধ্যে তোমার বান্দারা এসে কোরআন শ্রবণ করার নিয়তে বসে গেছে। কি শ্রবণ করার নিয়তে বলেন? কোরআন শ্রবণ করার নিয়তে বসে গেছে। আল্লাহ, তোমার বান্দারা বসে বসে কোরআনে কারীম থেকে কোরআনে কারীমের আলোচনা শুনতেছে। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা যে কোরআনে কারীমের আলোচনা শুনতেছে তাদের উদ্দেশ্য কি? ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আপনিই তো ভালো জানেন, তারপরেও আপনার বান্দারা আসছে, সর্বশেষ মুনাজাত করে যাবে যেন তাদের জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারে। আল্লাহ বলবেন, ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, সুন্দলা উত্তর পাড়া জামে মসজিদের পাশে যেই সমস্ত ব্যক্তিগুলো আসছে, আমি রব তাদের সকলের জন্য ক্ষমার ঘোষণা করে দিলাম। ফেরেশতা তারপরেও বসে থাকবে। আল্লাহ বলবেন, কি হয়েছে? মাফ তো করে দিছি। আল্লাহ, যেই গুনাহগুলো করছে এই গুনার জায়গাগুলো একটু নেকি দিয়া পূর্ণ করে দাও। এই গুনার জায়গাগুলো নেকি দিয়া পূর্ণ হয়। আর সবচাইতে বড় যেই জিনিস, উলামায়ে কেরামদের মজলিসে যেই ব্যক্তি আইসা বসে, এই ব্যক্তির আমলনামায় 60 বছর কবুল নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমার আল্লাহ তাআলা প্রত্যেকের আমলনামায় লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা মনে করেন আমার মুখটা বানায় কইলে অসম্ভব হইতো না। আল্লাহ এবং তার রাসূল এই বিষয়ে বলছেন কিনা এটার দলিল দিতে হবে। কথা ঠিক কি ঠিক না বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মত যদি দ্বীন শিক্ষার মজলিসে বসে যায়, আমরা যে এই মজলিসে আসলাম কি শিখার জন্য আসছি বলেন? জোরে বলেন, দ্বীন শিখার জন্য আসছি। আল্লাহর রাসূল বলেন, দ্বীন শিখার কোনো মজলিস, একটা মাসআলা শিখার কোনো মজলিসে যদি আমার কোনো উম্মত এক সকাল অথবা এক বিকাল বসে, আল্লাহর রাসূল বলেন 60 বছর নফল ইবাদতের নেকি আল্লাহ তাআলা প্রত্যেকের আমলনামায় দিয়া দিবেন।
সুবহানাল্লাহর আওয়াজটা একটু আস্তে হয়ে গেছে, আর একটু জোরে কইন না সুবহানাল্লাহ। তাও আস্তে হয়েছে, কারণ সুবহানাল্লাহর আওয়াজটা এত প্রকম্পিত হতে হবে যে আমি সুবহানাল্লাহ বলতে দেরি হবে, জান্নাতের ভিতরে যেন আমার জন্য একটা গাছ লাগাইতে দেরি না হয়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে এবার আওয়াজটা মোটামুটি বোঝা গেছে যে আপনারা লোক কম থাকতারি সমস্যা কি, তারা চকলেট খায় শক্তি বেশি, আমরা খাইলাম না, তাই বলে আল্লাহর জন্য কি আমরা শক্তি করে দেবো না? হ্যাঁ জোরে কোন, শক্তি দেওয়া যাবে না? তাইলে একটা তাকবীর হোক, লিল্লাহি তাকবীর। আওয়াজ হইছে না, আরো জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, শিরিক বেদাত যেখানে, গান বাদ্য যেখানে, মাজার শিরিক যেখানে, লিল্লাহি তাকবীর। মোটামুটি এই এলাকায় যে কয়টা শয়তান আছেন, আল্লাহর তাকবীরের পরে এডিয়ার এলাকায় থাকার আর কোনো সুযোগ নেই। কথা সত্য না মিথ্যা বলেন? রাজা গৌর গোবিন্দ শুধুমাত্র নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে সে আদৌ পর্যন্ত কোন জায়গায় গেছে, তার তখতে তাউস কই গেছে টের পাই নাই। মুসলমানরা যদি এখন আবারও মুষ্টিবদ্ধ হয়ে শরীরের সকল শক্তিকে উজাড় করে আবারও যদি ময়দানে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে মুখরিত করতে পারে, আমি আবারও ঘোষণা দিচ্ছি, এই দেশে এই যুবকদের মাধ্যমেই ইসলামী হুকুমত কায়েম হবে। বাতিল কখনো ইসলামের সামনে এসে নিজের মাথা শক্ত রাখতে পারবে না, অবশ্যই মাথা নত করতে হবে। চিল্লা বলেন কথা ঠিক কি ঠিক না? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আলাইকুম বিউজালাসাতিল উলামা, উলামায়ে কেরামদের মজলিসে বসার জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার ভিতরে যখন কোনো আলেমদের মজলিস দেখবা, দেখতে দেরি হবে, ওখানে বসতে এক মিনিটও সময় নিও না, সঙ্গে সঙ্গে বসে যাবা। আমরা রাসূলকে প্রশ্ন করলাম, বসলে লাভ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম অন্য জায়গায় বলেন, মাজালিসুল উলামা রাউযাতুম মির রিয়াদিল জান্নাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
মাজালিসুল উলামা রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, উম্মতের উলামায়ে কেরামদের মজলিস, এটা হলো দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অনেকেই ওখানে তাও মুখ দা বার হয় না, তা আপনারা থয়ে দেন, বাজ্যে এখন যে নাকি কই? <laughs> আমাদের অবস্থা পরিবর্তন করতে হবে, ঠিক না? এখন কি মোটামুটি ঘুমটা ভাঙছে আপনাগর? তা আমি যদি আরো আধা ঘন্টা 40 মিনিট আপনাগরে বিরক্ত করি, হুনবা? একটু জোরে কইন, সবাই কইন, কারা কারা হুনবেন একটু হাতটা একটু দেখবার চাই। আল্লাহ প্রত্যেক ভাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। হাত নামান। بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। মুসলমান বাবাজিরা, আমার কথাগুলো গুরুত্ব দিয়ে বুঝেন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, কেমনে তুমি আমার নাফরমানি করো, কেমনে তুমি আমাকে অস্বীকার করো? এই দুনিয়ার ভিতরে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে কেউ চিনতো না, তোমাকে কেউ জানতো না রে বান্দা। আমি রব তোমাকে অস্তিত্ব দিলাম। কি অস্তিত্ব? ফাআহইয়াকুম, আমি রব তোমাকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মৃত্যু দিব। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা, সর্বশেষ তুমি কিন্তু আমার দিকেই প্রত্যাবর্তন করতেছ। এ বাবাজি, দুনিয়ার সাথে যতই আপনি সম্পর্ক করেন না কেন, এই দুনিয়া আপনার মতো আমার মতো কত বাহাদুরকে আগলায় রাখছে, আবার কত বাহাদুরকে উষ্ঠা দিয়া কবরের মধ্যে ফেলছে। কথা সত্য না মিথ্যা বলেন? এজন্য দুনিয়ার সাথে যদি আপনি গভীর সম্পর্ক লাগান, দুনিয়াটা হলো আপনার জরুরতের প্রয়োজনে। যেমন আমরা যখন প্রাকৃতিক প্রয়োজন পড়ে টয়লেটে যাই, কথা ঠিক কি ঠিক না বলেন? সারাদিন কিন্তু টয়লেটে যায় বইসা থাকি না। আল্লাহ বলেন, বান্দা, এই দুনিয়াতে তোমাকে প্রেরণ করেছি, দুনিয়াকে তুমি ওই পরিমাণ আঁকড়ায়া ধরবা যেই পরিমাণ প্রাকৃতিক দুর্যোগের সময় টয়লেটের সাথে তোমার সম্পর্ক থাকে। দুনিয়াটাকেও এভাবেই মনে রাখতে হবে। আপনি যদি মনে করেন এই দুনিয়াই আমার শেষ ঠিকানা, এই রকম কত দুনিয়াদার কবরে গেল, কথা ঠিক কি ঠিক না বলেন? দুনিয়া দুনিয়া করতে করতে কত মানুষ কবরে গেল, কোটি কোটি টাকার সম্পদ পড়ে রইছে। আপনাদের এলাকার ভিতরেও যার ইন্ডাস্ট্রি আছে, নুরুল ইসলাম খান, যমুনা গ্রুপের যিনি মালিক ছিলেন, করোনার সময় তিনি মারা গেছেন। করোনার সময় তিনি কি করছেন বলেন? মারা গেছেন। আজ পর্যন্ত তার কবরের মধ্যে কি চলতেছে কেউ কিন্তু জানে না। অথচ এত সম্পদ ছিল, হিসাবের বাইরে সম্পদ ছিল, এত সম্পদ সে অর্জন করেছে। জাপান থেকে স্পেশাল বিমানের মাধ্যমে সে ডাক্তার আনাইছে চিকিৎসা করার জন্য। ডাক্তারদের কাছে অনুনয় বিনয় করে বলছে, ডাক্তার ভাইরা, আমার সম্পদের যা আছে সব কিছু নিয়ে যাও, শুধু আমি যে শ্বাস নিঃশ্বাসটুকু যেন চালু রাখতে পারি এই ব্যবস্থাটা করে দাও। আল্লাহ বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, সময় শেষ। সময় যখন শেষ হয়ে যাবে, আজরাইল 1 মিনিট আগেও আসবে না, 1 মিনিট পরেও আসবে না। অতএব দুনিয়ার সফর থেকে আমাকে বিদায় নিতে হবে বাবা। আপনি যে এই দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনি নিয়ে যাবেনটা কি? আপনার জীবনে তো কোনো ভালো নেক আমল নাই, আপনার নামাজ নাই, আপনার তো হজ নাই, আপনার তো যাকাত নাই, আপনি তো সুদ খান, আপনি তো হারামভাবে উপার্জন করেন, আপনি তো গান বাজনার মধ্যে আপনি নিজেকে জড়িত রাখছেন। এই যে ইত্যকার অপরাধের সাথে যে আপনি জড়িত রইছেন, কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনি কি নিয়ে দাঁড়াবেন? আজকের এই মাহফিলের চূড়ান্তভাবে কিভাবে আমরা মাফ পাইতে পারি, সর্বশেষ আমি এই বিষয়ে কয়েকটা কথা বলবো। তার আগে আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, একটা বিষয় আপনারা প্রশ্ন করবেন, এই দুনিয়ার ভিতরে ইবাদত কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ শর্ত দিছেন। কি শর্ত বলেন? জোরে বলেন, কি শর্ত দিছেন? হালাল রিজিক। আমাদের এই সমাজের 99% মানুষ সম্ভবত হালাল খায়। কইন না, হ্যাঁ? সবাই কি হালাল খায়? হারাম উপার্জনকারী কি আমগো সমাজে নাই? অসংখ্য অগণিত হারাম উপার্জন। কেমনে? হয়তো ভাইয়ের সম্পদ ঠকাইছে, নইলে বোনের ওয়ারিশই দিছে না, এই রকম আছে না নাই? বোনের ওয়ারিশ দেওয়ার বেলায় বাপ মইরা যা, মরা বাপেরে হসপিটালও রাইখা সিল নে, তিন ভাই মিললে কিনে সিল নে, সিল নিয়ে আইরা সম্পদ দখল করে, দখল করে বোনেরে কয়, "আব্বা মরার আগে সব দেখেছে।" কি দিছে? আব্বা মরার আগে সব দেখেছে। আল্লাহ কইতাছে, "ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন।" আল্লাহ কয়, বান্দা, তোমার বাবার ঘরতে যে তোমার বোন হইছে, তো তোমার বোন তুমি যে সম্পদ পাইবা তার অর্ধেক কিন্তু তোমার বোন পাইবো। তুমি যেই বাবার ঘরতে জন্ম নিছো, তোমার বোনও ওই বাবার ঘরতেই জন্ম নিছে। তোমার বোনকে বিবাহ দেওয়ার পর বাগ্নি সহ যদি দু একদিন আইসা তোমার বাড়িতে বেড়ায়, তোমার বেগম সাহেবা মুখটা বেজার করে, তুমিও মুখটা বেজার করো। আল্লাহ কয়, বান্দারে, তোমার বোন, তোমার বাগ্নি যে তোমার বাড়িতে আসে, তোমারটা খায় না, বরঞ্চ তার বাবার যতটুকুন হক ছিল, এই হক থেকে খাওয়া যায়। তুমি যদি তাকে খাওয়াও, বরকত পাইবা, আর যদি না খাওয়াও, দুনিয়ার জিন্দিগি আল্লাহ তোমার জন্য সংকীর্ণ করে দিবে। কি করে দিবে বলেন? এইরকম সংকীর্ণ জাতের মনা মুসলমান এই দেশে অভাব নাই। দেখবেন নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জাকাত করে, কিন্তু ঘরো শান্তি নাই। ঘরো কি নাই? শান্তি নাই। ফুলা একটাও কথা হুনে না, বেগম সাহেব তো কথা হুনেই না, যেই যা তারে খালি লারা মারে। হ্যাঁ কয়, আমি অত টেহা কামাইলাম, কেউ আমারে মূল্য দেয় না। কামাইছে কোন উপায়ে কইছে?